দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝখানে এসেছেন আমাদের আঙ্কেল মেহেরপুর থেকে। আঙ্কেল, আপনার ঠিকানাটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমি গোলাম কুদ্দুস গাংনী থেকে এসেছি। আমি পাশের গ্রামে সাবান আলীর বাগান দেখে বাগান করতে উদ্বুদ্ধ হয়েছি। আমার খুব বাগানে ভালো লেগেছে এবং তার কাছে যা শোনা, বাগানে সে লাভজনক এবং আশামূলক ফল পেয়েছে। এবং এই ঠিকানা আমি সাবান আলীর কাছেই সংগ্রহ করেছি। তার কথা মতো এখানে এসে আমি চারা সংগ্রহ করছি। চারাগুলো দেখেও আমার ভালো লেগেছে এবং মালিকের ব্যবহার আচার আরও ভালো লেগেছে আমার। তে আপনারা সবাই দোয়া করবেন আমি যেন নতুন বাগানি হিসাবে আমি লাভবান হতে পারি, এই আশাই কামনা করি।